সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন। সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন।
সমাবেশে জামাতের আমিরের অসুস্থতা দেখে হাত তুলে মোনাজাত ধরেন সারজিস আলম, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপক ভাইরাল হয়েছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামাতের ডাক্তার শফিকুর রহমান। তবে কিছু সময় পর উঠে আবার তিনি বক্তব্য দিতে শুরু করেন। পড়ে যাওয়ার পর আশেপাশে থাকা নেতাকর্মীরা দ্রুত এসে তাকে উঠিয়ে দিলে তিনি ফের বক্তব্য দেওয়া শুরু করেন। এ সময় তিনি দ্বিতীয়বার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান এবং পরে বসেই তিনি বক্তব্য দিতে থাকেন। তবে আমির যখন প্রথমবার পড়ে যান, তখন জাতীয় নাগরিক কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম হতভম্ব ও চিন্তিত হয়ে পড়েন এবং হাত তুলে সাথে সাথে মোনাজাত ধরেন। এই মুহূর্তের একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। সারজিসের এই কাজটিকে নেটিজেনরা সাধুবাদ জানাচ্ছে। ভিডিওতে দেখা যায়, বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে ডাক্তার শফিকুর রহমান পড়ে গেলে নেতাকর্মীরা পেছন থেকে দৌড়ে এসে তাকে ধরে তোলেন এবং উপস্থিত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করেন। এ সময় পেছন থেকে সারজিস আলমও জামাত আমিরের দিকে এগিয়ে আসতে থাকেন এবং যখন দেখলেন সেখানে নেতাকর্মীদের ভিড় জমে গেছে, তখন ভিড়ে প্রবেশ না করে তিনি পেছনের দিকে একপাশে দাঁড়িয়ে হাত তুলে মোনাজাত ধরে অসুস্থ আমিরের সুস্থতার জন্য দোয়া করতে থাকেন। একটু পর জামাতের আমির আবার উঠে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া শুরু করলে সারজিস আলম তার মোনাজাত শেষ করেন। এ সময় সারজিসের পাশে জাতীয় যুবশক্তির আহ্বায়ক তারিকুল ইসলামকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।